সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের সামনে উপস্থাপন করব ছন্দ বিশ্লেষণের ক্ষেত্রে পর্ব এবং যতির যে ভূমিকাটা রয়েছে সেইটা সম্পর্কে। অর্থাৎ কবিতা ছন্দ নির্ণয়ের ক্ষেত্রে এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। পর্ব, যতি, স্তবক, চরণ, পংক্তি, এগুলো খুবই ছত্র, খুবই জরুরি। তো আমি এখানে যে প্রথমে কাজী নজরুল ইসলামের কবিতা দুটো লাইন নিয়েছি। আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। আমি আমার মতো করে পড়লাম, কিন্তু এটা সবসময় আমার পড়াটা ঠিক হবে না। যারা কবিতা আবৃত্তি করে তো তাদের ক্ষেত্রে যে বাধা নিষেধ আছে, যেখানে থামতে হবে, কোন জায়গায় থামতে হবে, এই বিষয়গুলো খুবই জরুরি। আর আমরা একজন শিক্ষার্থী হিসেবে পরীক্ষা খাতায় ছন্দ বিশ্লেষণ করার ক্ষেত্রে এই যিনি আবৃত্তি করেন তার ক্ষেত্রে যেমনটা জরুরি, তেমনি যিনি এই ছন্দ বিশ্লেষণটা করবেন পরীক্ষার খাতায় তার ক্ষেত্রেও অবশ্যই এই জিনিসগুলো জানা দরকার। এই কবিতাটা চরণ বা লাইন বা পংক্তি যেটাই বলি, এখানে এমন ভাবে আছে যে আমি যুগে যুগে আসি। আচ্ছা, আমি বলে থেমে গেলাম, যুগে যুগে আসি এখানে থেমে গেলাম, আসিয়াছি পুনঃ এখানে থেমে যাই, মহাবিপ্লব এখানে বলে তারপর হচ্ছে হেতু বলা হয়, তারপরে এই বলে থেমে যাই, স্রষ্টার শনি মহাকাল ধূম কেতু, অর্থাৎ ধূমকেতু শব্দটা ভাগ হয়ে যাচ্ছে। আমি যে এই যে দাগ দ্বারা স্ল্যাশ দ্বারা আলাদা আলাদা করলাম, কিন্তু এখানে কি কোনো জ্যোতিচিহ্ন আছে? নেই। অর্থাৎ আমি যেখানে অদৃশ্যভাবে থেমে যাচ্ছি, জ্যোতি নাই কিন্তু এখানে থেমে যাচ্ছি, আমি আমি বলে এখানে একটু সময় ক্ষেপণ করছি। যুগে যুগে আসি, এখানে যদি একটা কমা আছে, কিন্তু এখানে আসিয়াছি পুনঃ, এখানে কোনো কমা নাই বা কিছু নেই, কোনো জ্যোতি নেই। এই যে ছন্দের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই পর্ব বিভাজন। এখন আমি এখানে দেখালাম যে পর্ব, এই দাগ থেকে এই দাগ পর্যন্ত একটা পর্ব, অথবা এই শুরু থেকে এই দাগ পর্যন্ত একটা পর্ব, এখানে একটা পর্ব। এখানে পর্ব যদি ভাগ করা হয়, পর্বটা হচ্ছে একটা হচ্ছে পূর্ণ পর্ব, অপূর্ণ পর্ব, অতি পর্ব। এই দুটো লাইনের মধ্যে এই তিনটে জিনিসই আছে, আমি দেখাতে পারবো। যদি এটা যদি মাত্রাবৃত্ত ছন্দে রচিত হয়ে থাকে, যে 5 মাত্রা হোক বা 6 মাত্রা, পূর্ণ পর্বটা হচ্ছে 6 মাত্রা যদি হয়, আমি একটু দেখাই। মাত্রাবৃত্তে আমরা জানি মুক্ত অক্ষর কত? মুক্ত অক্ষর 1 মাত্রা, আর বদ্ধাক্ষর হচ্ছে 2 মাত্রা। এখন আমি বলছি যেখানে আমি থেমে যাচ্ছি, পর্ব বিভাজন করছি, এটাকে বলা হচ্ছে ছন্দজ্যোতি। সহজ কথা, বইতে যেভাবে লেখা থাকুক, বোঝার ক্ষেত্রে যে জিনিসটা আমি যেটা বলছি যে এইভাবে আমরা বুঝে নিতে পারি, এটা হচ্ছে ছন্দ। অর্থাৎ যে জায়গায় আমি একটু সময় নিয়ে থাকি সেটা হচ্ছে জ্যোতি হিসেবে কাজ করবে। আর একটা এখানে একটু বোঝাই যে আ মি, আগে অক্ষরটা নির্ণয় করি, মুক্ত অক্ষর বদ্ধাক্ষরটা নির্ণয়। আ মি দুটি মুক্ত অক্ষর, জু গে জু গে, আ সি, আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ, আ সি আ সি, পু নো পূর্ণা, এটা হচ্ছে পুনঃ, মহা মহা, বিপ বিপ, এখানে বিপ লব, দুটো বদ্ধাক্ষর, হেতু হে তু, এই এটা হচ্ছে বদ্ধাক্ষর, স্রস স্রস তার স্রস তার, দুটো বদ্ধাক্ষর, স নি ম হা, মটা মুক্ত অক্ষর, হাটা মুক্ত অক্ষর, কাল একসাথে উচ্চারণ করি বদ্ধাক্ষর, ধূম একসাথে উচ্চারণ করলাম, কে তু। এখানে যেটা বলা হয়েছে যদি মুক্তাক্ষর হচ্ছে এক মাত্রা, বদ্ধাক্ষর হচ্ছে দুই মাত্রা, তাহলে মুক্তাক্ষর হচ্ছে এইগুলো এক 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 একভাবে দিয়ে যায়। এটা বদ্ধাক্ষর বলা হচ্ছে কি দুই মাত্রা, যেখানে হোক দুই দুই, এখানে কত হবে, এখানে একটু লিখে রেখে অতি পর্ব, এখানে হচ্ছে এক এক, আচ্ছা এখানে হচ্ছে বদ্ধাক্ষর 2 2 2 1 1 1 1 2 2 1 1। আচ্ছা এবার একটু আসি, এটা হচ্ছে কি মাত্র এই যে পর্ব বিভাজনটা করলাম, আমি, আমি শব্দটা অক্ষর আছে দুটো, দুটো হচ্ছে মুক্ত অক্ষর, আর মাত্রাবৃত্ত ছন্দে এটা হচ্ছে দুটো মাত্রা রয়েছে। এই লাইনটা বা এই পংক্তি হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দের উদাহরণের কবিতা। এখন এখানে কয়টা আছে? 1 2 3 4 5 6। এখানে কয়টা আছে? 6। এখানে কয়টা আছে? 6। এখানে কয়টা আছে? 6। এখানে 2। তাহলে এটা যদি সাজাই এইভাবে 2 6 6 6, আবার এই পাশে 2। আর এই লাইনটা যদি সাজাই 2 6 6 2 এভাবে আছে। তাহলে এই 6 6 যেগুলো আছে, 6 6 মাঝে যেগুলো আছে এগুলো হচ্ছে পূর্ণ পর্ব, যেটা বলা হচ্ছে পূর্ণ পর্ব। মানে এটা 6, এটা 6, এটা 6, এখানে 6, এখানে 6, এটা হচ্ছে পূর্ণ পর্ব। এখন অপূর্ণ কোনটা হবে? ডান পাশে যদি পূর্ণ পর্ব থেকে কম থাকে, যদি এখানে যাতে কেতু আর এখানে আছে হেতু, দুটো অক্ষর আছে, দুটোই কি মুক্ত অক্ষর, এবং মাত্রাবৃত্ত ছন্দের ক্ষেত্রে এখানে দুটো মাত্রা, এখানে দুটো দুই আর এখানে দুই, অর্থাৎ ডান পাশে যদি বেশি থাকে পূর্ণ পর্বের চেয়ে কম থাকে, অর্থাৎ এখানে আছে 6, এখানে 4 থাকুক, 3 থাকুক বা 2 থাকুক বা 5 থাকুক, কম আছে যেহেতু, কম থাকলে সেটা হচ্ছে অপূর্ণ পর্ব। এবার আসি এই যে বাম পাশে, বাম পাশে আমি, আমি বলে থেমে যাই, তারপর হচ্ছে পূর্ণ পর্বে প্রবেশ করি, যুগে যুগে আসি। শুরুটা ছিল কি অপূর্ণ, শুরুতে যদি বেশি থাকে অর্থাৎ পূর্ণ থেকে কম থাকে, এই জিনিসটা হচ্ছে যুগে যুগে আসি। আমি শব্দটা বাদ দিয়ে যদি কবিতার লাইনটা অর্থাৎ যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, স্রষ্টার শনি মহাকাল ধূম কেতু, তাহলে এই আমি আর এই শব্দ দুটো দরকার ছিল না, যেহেতু আমি এই দুটি শব্দ দিয়েছি, অর্থাৎ এটা পূর্ণ পর্বের সাথে মেশেনি, এই জন্য এগুলো হচ্ছে অতি পর্ব। অর্থাৎ শুরুতে যদি পূর্ণ পর্ব থেকে কম মাত্রা বিশিষ্ট কোনো অক্ষর বা শব্দ থাকে সেগুলো হচ্ছে অতি পর্ব। তিনটা জিনিস, মাঝখানে যেটা 6 6 এগুলো হচ্ছে পূর্ণ পর্ব, অপূর্ণ হচ্ছে ডান পাশে শেষে গিয়ে যদি 6 পূর্ণ পর্ব হচ্ছে 6, অর্থাৎ এটা যদি বলি যে 6 মাত্রা মাত্রারিক্ত ছন্দে রচিত হতে পারে, তখন এখানে যে কাজটা করতে হবে, এখানে যে 6 ছিল এখানে যে কম আছে এটা হচ্ছে অপূর্ণ পর্ব, আর শুরুতে যদি এভাবে থাকে সেটা হচ্ছে অতি পর্ব। এটা বোঝানোর চেষ্টা করলাম, পূর্ণ পর্বটা, অপূর্ণ পর্ব, অতি পর্ব। আর একটা জিনিস বোঝালাম যে এখানে ছন্দজ্যোতি যেটা হচ্ছে দেখা যায় না, কিন্তু কবিতা যখন আবৃত্তি করা হয় তখন আমরা কোথাও কোথাও থেমে থেমে এই উচ্চারণগুলো করে থাকি, অর্থাৎ যেখানে এই ছন্দটা অবশ্যই মিল রয়েছে, এই পর্বে যেখানে শেষ হয় সেখানে থেমে যায়, এই যে বিরতিটা দেওয়া হয় এই বিরতিটাকে বলা হচ্ছে ছন্দ জ্যোতি। এবার আসি, অনেক সময় যেহেতু এই অনেক সময় এই যে শব্দটাকে ভেঙে নিতে হয়, ধূমকেতু, এটাকে মধ্যখণ্ডন বলা হয়, এটাকে কি বলা হয়? মধ্যখণ্ডন বলা হয়। আরেকটা হচ্ছে প্রস্বর বা ঝোঁক, অ্যাকসেন্ট, যেটা হচ্ছে অনেক সময় কোনো শব্দে জোর দেওয়া হয়, থেকে থেকে কথাগুলো বলা হয়, কোনো একটা শব্দের পর জোর পড়ে বা কোনো একটা অক্ষরের পর, সেটাকে বলা হয় কি? সেটাকে প্রস্বর বলা হয়। আরেকটা বিষয় রয়েছে স্তবক।
একটা লাইন মিলে একটা স্তবক হতে পারে, অথবা চার পাঁচটা লাইন মিলে একটা ভাবকে প্রকাশ করার জন্য চার পাঁচটা লাইনের মাধ্যমে, যেমন আমরা গানের ক্ষেত্রে কয়েকটা লাইন মিলে গা হয়, আবার অন্তরা গা হয়, আবার গা হয়, অর্থাৎ তিন চারটা খণ্ডে বিভক্ত থাকে। এই যে খন্ড খন্ড ভাবে তিন চারটা লাইন বা পংক্তি চরণের মাধ্যমে যেগুলো থাকে সেগুলো হচ্ছে স্তবক। আবার বলছে স্তবক দুটো লাইনে হতে পারে, একটা লাইনে হতে পারে, বা পাঁচটা লাইন মিলে হতে পারে। অর্থাৎ একটা পূর্ণ ভাবকে প্রকাশ করার জন্য যে কয়টা লাইন কাজে লাগানো হয়, অর্থাৎ একসাথে রাখা হয়, সেটি হচ্ছে স্তবক। এবারে সেখানে আরেকটা উদাহরণ দিই, যে লাইনটা মুছে ফেলি। নীলের কোলে শ্যামল সে দ্বীপ, নীলের কোলে শ্যামল সে দ্বীপ, একটু লিখি, নীলের কোলে শ্যামল সে দ্বীপ, নীলের কোলে শ্যামল সে দ্বীপ, প্রবাল দিয়ে ঘেরা, প্রবাল দিয়ে ঘেরা, প্রবাল দিয়ে ঘেরা, শৈলচূড়ায়, শৈলচূড়ায়, শৈলচূড়ায় নির্বেধিছে, নির্বেধেছে সাগর বিহঙ্গেরা, সাগর বিহঙ্গেরা। আচ্ছা, এটা আসি, এখান থেকে গেলাম নীলের কোলে, এখান থেকে যাই শ্যামল সে দ্বীপ, এখানে থামলাম, প্রবাল দিয়ে, তারপর হচ্ছে ঘেরা, শৈলচূড়ায় নির্বেধেছে সাগর বিহং, বিহং গেরা। এটা শব্দটাকে ভাঙা হবে, সাগর বিহং গেরা, বিহং, ওটা এই পাশে থাকবে, গেরাটা ওই পাশে চলে যাবে। এখন এই যে লাইন দুটো লেখা হলো, এখানে আমি ভাঙালাম নীলের কোলে, যদি অক্ষর বিশ্লেষণ করি, নি লে কো লে শ্যামল সে দ্বীপ প্রবাল দি এ ঘেরা শৈ ল সু রায়, রায় একসাথে চু রায় নীর একসাথে বেঁধেছে, নীর বেঁধেছে। তারপর হচ্ছে সাগর বি হং গে রা, বিহং গেরা। এবার আসি, যদি এটা মাত্রাবৃত্ত মানে সরি স্বরবৃত্ত ছন্দ হয়, যেহেতু খুব দ্রুত পড়তে হয়, স্বরবৃত্ত ছন্দ হচ্ছে একটা বৈশিষ্ট্য হচ্ছে ছড়া ছন্দ, যেটা হচ্ছে দ্রুত পড়তে। নীলে কোলে শ্যামল সেদি প্রবাল দিয়ে ঘেরা, শৈল চড়ায় নীর বেঁধেছে সাগর বিহঙ্গেরা। অর্থাৎ দ্রুত পড়া হচ্ছে, এটা তালটা হচ্ছে লয়টা হচ্ছে দ্রুত। এখন যদি স্বরবৃত্ত ছন্দ হয়, এটা ধরে নিলাম স্বরবৃত্ত, একটু বেশ জানি স্বরবৃত্ত। এখন স্বরবৃত্ত ছন্দ এটা, তাহলে মুক্তাক্ষর কত হবে? মুক্তাক্ষর হচ্ছে এক, এক মাত্রা, আর বদ্ধাক্ষর হচ্ছে কি? বদ্ধাক্ষর হচ্ছে এক মাত্রা। এখন আমরা একটু বসাই দিই, এখানে এক, এখানে এক, এখানে এক, এখানে এক, এক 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 এক। তাহলে দেখা গেল এইটা হচ্ছে কি শব্দকে মধ্যখণ্ডন, যেটা ভেঙে বলছি তাল মেলানোর জন্য। নীলের কোলে শ্যামল সেদি প্রবাল দিয়ে ঘেরা, শৈলচূড়ায় নীর বেঁধেছে সাগর বিহং গেরা। এটা ছড়াছন্দ, আমরা জানি স্বরবৃত্ত ছন্দের মাত্রা অর্থাৎ পূর্ণ পর্বের যে মাত্রাটা সাধারণত 4 মাত্রা হয়। যদি বেশি হয়ে যায় কোনো একটা, এর মাঝখানে যদি 4 জায়গায় 5 হয়ে যায় তাহলে ওটা একটু হালকা করে পড়তে, আর যদি কম হয়ে যায়, দেখা যাচ্ছে এখানে 3টা আছে, সেক্ষেত্রে একটু টেনে একটু বেশি বাড়িয়ে পড়তে হয়, টেনে পড়তে হয়। অর্থাৎ 3 হলে একটু বাড়িয়ে পড়তে হয়, 5 হলে একটু কমায় পড়তে হয়। এটা হচ্ছে স্বরবৃত্ত ছন্দের যে মূল বৈশিষ্ট্য। তো আমি এখানে যে জিনিসটা বোঝাতে চাইছি, এটা একটা পূর্ণ পর্ব, এটা একটা পূর্ণ পর্ব, এটা পূর্ণ পর্ব, এটা হচ্ছে অপূর্ণ পর্ব, এটা হচ্ছে পূর্ণ পর্ব, পূর্ণ পর্ব, পূর্ণ পর্ব, এটা হচ্ছে কি অপূর্ণ পর্ব, আর এটা হচ্ছে শব্দ এটাকে ভেঙে লেখা হয়েছে। আমরা ছন্দ বিশ্লেষণের সময় অনেক সময় এভাবে, যেমন ধূমকেতু আলাদাভাবে বলেছিলাম, বিহং গে রা আলাদাভাবে অবশ্যই বলতে হবে। অর্থাৎ এখানে 5টা হলে একটু ই করে পড়া যেত, কিন্তু এখানে 6টা, এই জন্য দুটোকে আলাদা করে দেওয়া হলো। আর এটা হচ্ছে অপূর্ণ পর্বের। আর যেহেতু এই লাইন দুটো হচ্ছে কি স্বরবৃত্ত ছন্দের, স্বরবৃত্ত ছন্দের মুখ্য বৈশিষ্ট্য যেটা হচ্ছে 4 মাত্রা বিশিষ্ট পূর্ণ পর্ব হয়ে থাকে, আর এখানে অপূর্ণ পর্ব আছে। এখানে পূর্ণ পর্ব আছে একটা দুটো তিনটা, একটা দুটো তিনটা, এখানে হচ্ছে অপূর্ণ পর্ব আছে, এখানে আছে একটা করে।
এই ছিল আলোচনা ছন্দ বিশ্লেষণের ক্ষেত্রে পর্ব বিভাজন এবং জ্যোতিচিহ্ন, এবং দেখালাম যে মাত্রাবৃত্ত ছন্দ দিয়ে একটা দেখালাম, আর স্বরবৃত্ত ছন্দের যে চরণ আছে তাই দিয়ে প্রকাশ করলাম জ্যোতি বলতে কি বোঝায়। আর পর্বটাও অতি পর্ব যদি শুরুতে থাকে কম পরিমাণ পূর্ণ পর্বের চেয়ে কম, সেটা হচ্ছে অতি, আর যদি ডান পাশে থাকে সেটা হচ্ছে অপূর্ণ পর্ব। এটা আমরা লিখতে পারবো। পরীক্ষায় আমরা জানি যে অনার্স তৃতীয় বর্ষে বাংলা বিভাগে সিলেবাসে অলংকার, ছন্দ, রূপতত্ত্ব, রসতত্ত্ব রয়েছে। তো এই সম্পর্কে যে আলোচনা, আশা করি যারা বাংলা বিভাগে তৃতীয় বর্ষে পড়াশোনা করছো তাদের জন্য ক্লাসটি খুবই ফলপ্রসূ হবে, এবং আমি চাইবো যে ক্লাসটি সবাই না টেনে সম্পূর্ণ দেখার জন্য এবং ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখার জন্য। এর পরবর্তী ক্লাসে আমি দেখাবো স্বরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য কি এবং কি কি বৈশিষ্ট্যের মাধ্যমে স্বরবৃত্ত ছন্দ গঠিত হয়ে থাকে বা কবিতা কিভাবে ব্যবহার করা হয়, এবং উদাহরণের সাহায্যে, ব্যাপক উদাহরণের সাহায্যে আমি পরবর্তী ক্লাসে দেখাবো। আস্তে আস্তে যেমন মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত দেখাবো, পয়ার, ত্রিপদী, এগুলো অমিত্রাক্ষর ছন্দ এর সম্পর্কে আলোচনা করব। তো সবাইকে আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।